Hello, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। এখন সকাল সাড়ে আটটা বেজেছে। তো আজকে ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। আমি বেশ কয়েকদিন, আজকে যে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারের যে ব্লগটা যাবে সেটা আমি গত বৃহস্পতিবার শ্যুট করেছিলাম। আমার একটু ফোনের মানে গন্ডগোল চলছিল, সেই কারণে আমি এই কদিন কোনো ভিডিও কিন্তু তুলতে পারিনি। মধ্যিখানে একদিন আমি খালি একটা লাইভ করেছিলাম, তৃষা এসছিল, sip of life of Kairav যে আছে, তোমরা অনেকেই নিশ্চয়ই চেনো আমার বন্ধুদের মধ্যে। তো ওর সাথে অনেকক্ষণ কথা হয়েছিল। তো যাই হোক, কিন্তু আমি নিজে ভিডিও বানাতে না পারলেও আমি কিন্তু তোমাদের প্রত্যেকেরই ভিডিও কম বেশি সকলেরই দেখার চেষ্টা করে করে নিয়েছি আর কি। মানে মোবাইল তো আমার ঠিকঠাক না থাকলে যা হয়, সব কিছু সমানভাবে তো চলে না, কিন্তু তবুও আমি চেষ্টা করেছি সকলের ভিডিও কিন্তু নিয়মিত দেখার। তো এই এখন সকাল সাড়ে আটটা, আজকে সারাদিন যা কিছু করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি একদম তোমাদের কিচেনে নিয়ে চলে যাই। দেখো বললাম এখন সাড়ে আটটা বাজে, দেখেছো আমার, দেখো আমার খাটে রোদ্দুর আসছে, বেলার দিক থেকে আরও বেশি আসে, এখন এই দিক থেকে আসছে বলে এখন এইখানটা করে আসছে, পরে বেলায় এইখানে ভরে যায় রোদ্দুর। দেখো এইখানেও দেখছো মাটিতেও চলে এসছে রোদ্দুর, ব্যালকনিতেও দেখো। আর আমি কয়েকটা গাছ কিনেছি যেগুলো তোমাদের সাথে অল্প অল্প করে কিছু ফুটেজ তুলেছিলাম, সেইগুলো পুরো আমার আর শেয়ার করা হয়নি। তো আজকে ভিডিও করছি, সেই জন্য আজকেই তোমাদের সাথে শেয়ার করছি। এই একটা গাছ, এইটা ডালিয়া কিনেছি, এই গাছটার নামটা আমি ঠিক জানি না, এইটা একটা কিনেছি, এই ডালিয়া কিনেছি, আর এরকম গাঁদার দুটো চারা কেনা হয়েছে, মাই সব বসিয়ে দিয়ে গেছে, মা আর আমি গেছিলাম। আর এই দেখো অর্কিডে আবার ফুল এসছে পাঁচটা, দেখো একটা ফুটে গেছে, দেখছো একটু এটা না ঘাড়ের ওপর উঠে গেছে সেই কারণে, আর বাকি চারটে কুঁড়ি এখনো হয়ে আছে, ফোটেনি, এটা কালকেই জাস্ট ফুটেছে ফুলটা। আর এই দেখো ব্যালকনি আমার ভরে রোদ্দুর আছে, যার জন্য সব গাছগুলো খুব ভালো রোদ্দুর পাচ্ছে। আর কিছুক্ষণ পর থেকে এইটাও রোদ্দুর পাওয়া শুরু হবে, এই চারাগুলো গাঁদার। এই যে দেখো মেয়ের ঘরের সামনেও রোদ্দুর চলে গেছে একদম। আমি এবার বাসনগুলো সব ক্লিন করতে চলে এসেছি। আর তোমাদের যেমন বললাম, আমি বেশ কয়েকদিন, প্রায় সপ্তাহখানেক আমি কোনো ভিডিও করতে পারিনি, তো আজকেই ফার্স্ট ভিডিওটা করছি। আর আমি আগে কিছু কিছু ভিডিও ক্লিপিং তুলে রেখেছিলাম, আমার মানে স্টোরেজটা ফুল হয়ে গেছিলো বলে সেইভাবে করতে পারছিলাম। দু একটা ভিডিও আমার তোলা আছে আর কি, তো তোমাদের সাথে একটা দারুণ জিনিস আমি শেয়ার করব। আমি নিজেই উপকার পেয়েছি, তো সেই কারণে তোমাদের সঙ্গে সেটা শেয়ার অবশ্যই করব। কিছুক্ষণ পরেই সেই ভিডিওটা আমি অ্যাড করে দেবো, কিছু পরেই। আর আমার মাও গাছ লাগিয়ে দিয়েছে, সেই ভিডিওটাও তুলে রেখেছিলাম। মা আর আমি দুজনে বেরিয়ে দোকান থেকে কিনে এনে আমরা গাছটা মা বসিয়ে দিয়ে গেছিলো, তো সেই ভিডিওটাও আমি এই ভিডিওর সাথে অ্যাটাচ করে দেবো। এর চা করা হয়ে গেছে, এবার আমি কফি খাবো। দুধটা গরম করতে দিয়ে দিলাম, হয়ে গেছে গরম। আর এদিকে আমার হাজব্যান্ডের চা বসিয়ে দিয়েছি, আর বাতাসা দিয়ে এখন খাচ্ছি কফি। একটা নিয়ে নিলাম বাতাসা। আর এই কদিন কথা বলতে পারছিলাম না তোমাদের সাথে, সত্যি আমার খুব খারাপ লাগছিল, মানে একটুও ভালো লাগছিল না, সারাদিন কিছু যেন একটা নেই নেই মনে হচ্ছে। আজকে আমি খুব খুশি বলতে গেলে, যাকে বলে খুব আনন্দ আজকে হচ্ছে এতদিন পর তোমাদের সাথে কথা বলতে পেরে। সেই গত বৃহস্পতিবারের পর আজকে আট দিন পর তোমাদের সাথে কথা বলছি। হয়তো হতে পারে অনেক বড় চ্যানেল নয়, অনেক কিছুই হয়তো নেই, কিন্তু তারপরে দেখবে একটা কোথাও কানেকশন তো হয়ে যায় তোমাদের সাথে কথা বলা, বন্ধুদের তোমাদের কমেন্ট পাই, সেগুলো ভালো লাগে। তো সেগুলো খুব মিস করছিলাম যাকে বলে। তো দেখো মেয়ের খাবার রেডি হয়ে গেছে, ওকে এবার দিয়ে দিই, ও বেরোবে। তো এবার আমি চালটা ধুয়ে নিচ্ছি, মেয়েকে খাবারটা দিয়ে এসে। এখন নটা পঁচিশ হয়েছে, আর ও দশটা ট্রেন ধরবে। আর এই জলটা তোমরা জানো, এটা রেখে দিই আমি, এটা কিন্তু খুব ভালো কাজ হয়, গাছে দিই আমি, আমি যার জন্য এই জলটা ফেলি না। আর চাল ধোয়ার জল তো স্কিনেরও খুবই উপকারী, একটু চাল ভিজিয়ে রেখে। ব্রেকফাস্ট করতে বসে গেছি। আজকে আমার হচ্ছে দেখতে পাচ্ছ রুটি আর কলা দিয়ে খাচ্ছি। এদিকে ওকে দিয়েছি দুধ রুটি, কলা নিয়ে নেবে, এই যে কলাটা রাখা আছে। আর একটু এখন টিভিতে গান শুনছি, সোনু নিগম হিটস, দেখতেই পাচ্ছ দারুণ দারুণ সব গান হচ্ছে, ভালো লাগে এই সময় খেতে বসে এরকম গান শুনি। তোমরা জানো হয়তো অনেকেই যারা আমার রেগুলার ভিডিও দেখো।
তো ব্রেকফাস্ট তখন করা হয়ে গেছে দেখলে অনেকক্ষণ আগেই। তারপর আমি বসে বসে ভিডিওটা এডিট করছিলাম, আর ও বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, তো সেই কারণে আমি দেখলাম ফাঁকা বাড়ি আছে, এই সময় এডিটটা ভালো মতো করা যাবে আর কি। তো এডিট ফেডিট করে একদম রেডি করে রেখে দিলাম। এরপর আছে বৃহস্পতিবার, তো সেই জন্য স্নান করে নিয়ে পুজো করে নেবো। ঝর্ণাদির আসতে এখন অনেকটাই দেরি আছে, তো তার আগে আমি এবার স্নান করে পুজোটা করে নিই। তো আজকে আমি কোনো ভিডিও করিনি আর কি, জাস্ট আজকে স্নান করে উঠে একটা জিনিস ইউজ করেছি। দেখো এখানে কমলা লেবুর খোসা নিয়েছি দুটো আর চালের গুঁড়ো, ব্যাস এই আছে, আর কিছু নেই। এটা দিয়ে একটা স্ক্রাবার মতো বানিয়েছিলাম স্নানের সময়, হোল বডিতে আমি আজকে ইউজ করেছি। আমার একদম স্কিনটা না সেই বেবি সফট বলে যাকে না, ঠিক একদম সেই রকম হয়ে গেছে। মুখেও তাই আমি ইউজ করেছিলাম, কোনো আমি ফেস ওয়াশ বা কিছু ইউজ করিনি, এটাই দিয়েছি। দারুণ একটা সুন্দর জিনিস কিন্তু এটা। আমরা কমলা লেবুর খোসা বেশিরভাগ সময় ফেলে দিই, বেশিরভাগ সময় ফেলে দিই। তো এইরকমভাবে কিন্তু বানিয়ে নিয়ে তোমরা ইউজ করতে পারো, কোনো দামি স্ক্রাবারের দরকার পড়বে না, মানে দারুণ হবে তোমার স্কিন, দেখবে একদম বেবি সফট হয়ে যাবে। আমার হয়েছে, আমি সেই কারণেই বললাম। কিন্তু এটা কিন্তু একদম ইউজ করতে ভুলো না। সারা শীতকালে কমলা লেবু পাওয়া যাবে, ভিটামিনও পাবে, ভিটামিন সি যায় এতে, তো স্কিন কিন্তু একদম দারুণ হয়ে যাবে। অবশ্যই কিন্তু ইউজ করো এবং আমাকে জানিও কেমন লাগলো তোমাদের টিপসটা। তো দেখো এখন একটা পনেরো মতো এই ঘড়ি হয়েছে, মানে ওই একটা পাঁচ মতো হয়েছে। দেখতে পাচ্ছ আমার স্নান করে পুজো টুজো সমস্ত সারা হয়ে গেছে আজকে বৃহস্পতিবারে। আর এ দেখো এদিকে আমি ভাতটা আর একবার চালিয়ে দিয়েছি, একবার তো সকালের দিকে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, আমি গ্যাসটা অফ করে দিই, হয়ে গেছে, অফ করে দিলাম। আর আজকে ডিম হবে, আমি ডিমটাও ফোটাতে দিয়ে দিয়েছি, ফুটতে অলরেডি শুরু হয়ে গেছে। আর একটু ফুটবে পাঁচ মিনিট মতো, ফুটে গেলে তারপরে ডিমটা অফ করে দেবো। আর হবে হচ্ছে কুমড়ো সেদ্ধ, ব্যাস কুমড়ো সেদ্ধ ডিমের ডালনা আজকে দুপুরের মেনু। মেয়ে খাবে না, মেয়ে বেরিয়েছে পড়তে গেছে, তো সেই কারণে ওর ফিরতে ফিরতে পাঁচটা প্রায় হয়, তো সেই কারণে ও কিন্তু আর এসে ভাত খায় না। সে কারণে ও এসে ওই দু পিস পাউরুটি খেয়ে নেবে, পাউরুটি আছে বলেছে, পাউরুটি খেয়ে নেবে আর ডিম খেয়ে নেবে, ব্যাস এই হচ্ছে ওর মানে খাবার আর কি। দুপুর বলো বিকেল বলো যাই হোক সেই ওর খাবার। আর আমাদের খাবারও দেখিয়ে দিলাম আজকে কি আমাদের মেনু হবে দুপুরে। তো এখন ঝর্ণাদি আসেনি দেখতে পেলে, ঝর্ণাদি আরও মিনিট দশেক মতো দেরি আছে হয়তো আসতে, তারপরে এসে রান্না করে দিয়ে গেলে আমরা দুজনে খেতে বসে যাব। আর ও এখনও ফেরেনি, কাজে আগে গেছে, তোমাদের তখনই বললাম। ও ফিরতে ফিরতে হয়তো আড়াইটে তিনটে বেজে যাবে, আড়াইটে আড়াইটে তো হবেই হয়তো। তো তখন ফিরলে তারপরে দুজন একসাথে খেতে বসে যাবো। আর সকালে যেগুলো কেচে ছাদে দিয়ে এসেছিলাম দেখো এগুলো শুকিয়ে গেছে, এই জাস্ট আমি নিয়ে চলে এলাম। যা ওইগুলো ভাত আর ডিমটা বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম, ভাত ফুটে গেল, আমি তারপরে অফ করে দিলাম ভাতটা দেখলে। তো এই এগুলো এবার ফোল্ড করে নেবো।
আজকে দুপুরে লাঞ্চ করতে করতে আমরা দুজনে দেখলাম এক যে ছিল রাজা, এই মুভিটা, এটা যিশু যেটা আছে, যদিও এটা কাল থেকে দেখা শুরু করেছি, আজকে সেটা গিয়ে আর কি শেষ করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বিকেল পাঁচটা পাঁচ মতো হয়েছে, আর দেখো এই দিকটা কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। দেখো চমৎকার দেখতে লাগছে না, একদম দারুণ লাগছে বলে একটু বারান্দায় এসেছিলাম, ভাবলাম তোমাদের শেয়ার করি। আকাশটা খুব সুন্দর দেখতে লাগছে। পশ্চিম দিকটা বেসিক্যালি দেখো, মানে মনে হচ্ছে কেউ এঁকে দিয়েছে, তাই না বলো? তো এইগুলো হচ্ছে একদম ন্যাচারাল বিউটি, মানে কোনো ভেজাল নেই এতে, যাকে বলে এক ফোঁটাও ভেজাল নেই, নির্ভেজাল যেটাকে বলে আর কি। তো দারুণ লাগলো দেখতে কিন্তু, সেই জন্য ভালো একটু ফটো তুলে নিই আর ভিডিও করে তোমাদের সাথে শেয়ারও করে দিই। চা খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, মেয়ের জন্য স্মুদিও করে দিয়েছি, তাই এখন সব বাসনগুলো এবার সব মেজে নিচ্ছি। ওইগুলো খেয়ে নিয়ে একটু গল্প করছিলাম, তারপর এখন হাতটা ফাঁকা করার যে আছে বলে আমি ভাবলাম এগুলো মেজে নিই, কারণ ঝর্ণা দিয়ে চলে আসবে। আর এই টিফিন কৌটোটায় মেয়ে ফল নিয়ে গেছিলো, ওকে কিছু তো টিফিন দিতে হবে, সকালে সেই বেরোচ্ছে, পাঁচটায় ফিরবে, তাই না? আজকে সিনেমা দেখলাম দুপুরবেলা, হচ্ছে কি যেন এক যে ছিল রাজা, যেটা সন্ন্যাসী রাজা যেটা হয়েছিল উত্তম কুমারের, সেটাই আর কি, কিন্তু একদম ওটাতে অনেকটা ডিফারেন্স গল্পটা এটা। যিশু সেনগুপ্ত, অনির্বাণ ভট্টাচার্য, জয়া এহসান, সব ভালো ভালো অ্যাক্টাররা ছিল, দারুণ ছিল গল্পটা, দারুণ হয়েছে। কিন্তু দু হাজার আঠারো সালের মুভিটা, সেটা আমি হ্যাঁ ইন্দ্রনীল ঘোষ, এই রুদ্রনীল ঘোষ, সরি রুদ্রনীল ঘোষ, তো আমি অনেক দিন পর দেখলাম। আঠারো সালে মুভিটা বেরিয়েছিল আর আমি দেখছি দু হাজার চব্বিশ সালে। তো যাই হোক, আলটিমেট দেখলাম কিন্তু খুব সুন্দর করেছে একদম, যেটা অরিজিনাল ফ্যাক্ট। সন্ন্যাসী রাজা আমরা ছোটোবেলায় দেখেছিলাম, সবাই মোটামুটি তোমরা দেখেছো অনেকেই হয়তো, সেটার গল্পটা আলাদা ছিল, এটা একদমই কিন্তু আলাদা গল্প দেখলাম। বেশ মানে অ্যাকচুয়াল ঘটনা যেটা সেটাই দেখলাম এইটা, তো ভালো লাগলো। যিশুর অভিনয় খুবই ভালো লাগলো।
যিশু তো এখন ভালো ভালো সিনেমা করছে, south Indian cinema, Hindi, Bangla, Bangla তো করবে অবভিয়াসলি, তার নিজেরই এখানে ইন্ডাস্ট্রি। মা গাছ বসিয়ে দিচ্ছে, এই যে ডালিয়া গাছ বসানো হলো, আর এই গাছটা বসানো হলো, এটা নামটা আমি ঠিক জানি না। এই গাছটা বসানো হলো, এটা মায়ের ছাদে আছে, এই গাছটা বসিয়ে দিল মা। এই ডালিয়া গাছ বসাচ্ছে মা, মুখটা তোলো একবার। ঝর্ণা দি দেখো রান্না করে দিয়ে চলে গেছে, রান্নাঘর খালি। এখন সাড়ে আটটা মতো হয়েছে। তো মেয়ে এসেছিল যখন, ওকে পাউরুটি করে দিয়েছিলাম, এক পিস ছিল, ও দু পিস খেয়েছিল আর এক পিস ছিল। তো ওইটা এখন পিনাট বাটার লাগিয়ে নিলাম, একটু খেয়ে নেবো, নাহলে কি এক পিসের কী হবে, ফেলাই যাবে। তো সেই জন্য ভাবলাম একটু খেয়ে নিই, শুধু শুধু ওয়েস্ট করে তো লাভ নেই, তার থেকে খেয়ে নিই, পেটে যাওয়া ভালো তাই না, ওয়েস্ট করাচ্ছে। একটু হাঁটছিলাম এখন, এরপর দেখি আজ আর কোথাও বেরোয়নি, কী করা যায়। তখন দেখলে পাউরুটি খেলাম, তারপর অনেকক্ষণ সময় কেটে গেছে, এখন প্রায় সাড়ে নটার কাছাকাছি হয়ে গেছে। তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.